জানেন তো, একবার এক শাপভ্রষ্ট অপ্সরা মাছ হয়ে যমুনা নদীর জলে বিচরণ করছিল এবং ঠিক নদীর ওপর দিয়ে আকাশে একটি শোন পক্ষী এক রাজার শুক্র নিয়ে যাচ্ছিল। হঠাৎ সেই পাখির কাছ থেকে শুক্রটি পড়ে যায় নদীর জলে এবং সেই মাছটি সেই শুক্রটিকে ভক্ষণ করে। ফলে সে গর্ভবতী হয় এবং তার দুটি সন্তান হয়। বলুন তো, কে সেই দুটি সন্তান? কি নাম তাদের? মহাভারতে তাদের অবদান কি? চলুন শুনে নেওয়া যাক আজ সেই কাহিনী, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসের জন্ম কাহিনী। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন এমন নানান গল্প শোনার জন্য। তাহলে আর দেরি না করে চলুন তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি শুনে নিই। চেদি দেশে পুরুবংশের এক বিখ্যাত রাজা রাজত্ব করতেন। তার নাম ছিল উপরিচর বসু। এই রাজা উপরিচর বসুকে দেবরাজ ইন্দ্র তার সখা মনে করতেন। ফলে দেবরাজ ইন্দ্র তার মিত্রতার উপহার স্বরূপ রাজা উপরিচর বসুকে তিনটি জিনিস প্রদান করেছিলেন। এই তিনটি জিনিস হল স্ফটিকময় বিমান, অম্লান পঙ্কজের বৈজয়ন্তী মালা এবং একটি বংশনির্মিত যষ্টি। রাজা উপরিচর বসু অগ্রহায়ণ মাসে উৎসব করে সেই বাঁশের লাঠিটি রাজপুরীতে এনে ইন্দ্রের পূজা করতে লাগলেন। পরের দিন তিনি সুন্দর সুন্দর গন্ধপুষ্পে বেষ্টিত করে ইন্দ্রধ্বজ উত্তোলন করলেন। তার দেখাদেখি অন্য রাজারাও এই উৎসবটি পালন করতে লাগলেন। রাজা উপরিচর বসু ইন্দ্রদত্ত বিমানে আকাশে বিচরণ করতেন, তাই তার এই রকম নাম হয়েছিল। তার পাঁচ পুত্র ছিল, তারা বিভিন্ন দেশে রাজবংশ স্থাপন করেন।
উপরিচর বসু নামক রাজার রাজধানীর নিকট শুক্তিমতী নামে এক নদী ছিল। কোলাহল নামক পর্বত এই নদীর গর্ভে এক পুত্র এবং এক কন্যা উৎপাদন করলেন। রাজা সেই পুত্রটিকে সেনাপতি ও কন্যাটিকে নিজের মহীয়সী করলেন। সেই কন্যা যাকে রাজা তার মহীয়সী করলেন তার নাম হল গিরিকা। এরপর একদিন মৃগয়া করতে গিয়ে রাজা তার রূপবতী মহীয়সী গিরিকাকে স্মরণ করলেন। ফলে রাজা কামবিষ্ট হলেন এবং তার দেহ থেকে শুক্র নির্গত হল। রাজা তখন সেই শুক্র এক সোন পক্ষীকে দিয়ে বললেন, যাও, তুমি শীঘ্র এই শুক্র আমার মহীয়সী গিরিকাকে দিয়ে এসো। কিন্তু সোনপক্ষী যখন সেই শুক্র নিয়ে রাজমহীয়সী গিরিকার কাছে যাচ্ছিলেন, তখন পথে অন্য এক সোনপক্ষী তাকে আক্রমণ করে, আর সেই আক্রমণের ফলে রাজার শুক্র যমুনার জলে পড়ে গেল। এবার যমুনার জলে তখন অদ্রিকা নামে এক অপ্সরা ব্রহ্মশাপের ফলে মৎস্যী হয়েছিল। সোনপক্ষীর কাছ থেকে শুক্রাণু জলে পড়ে যাওয়ার ফলে সেই অপ্সরা যে মৎস্যী হয়েছিল সে সেই শুক্র গ্রহণ করে গর্ভবতী হল। সেই মৎস্যীর যখন দশ মাসের গর্ভাবস্থা চলছে, তখন সে ধীবরের জালে ধৃত হল। ধীবর সেই মৎস্যীর উদরে একটি পুরুষ শিশু এবং একটি কন্যা সন্তান পেয়ে তাদেরকে রাজার কাছে নিয়ে এলো। আর অদ্রিকা নামে অপ্সরা তখন শাপমুক্ত হয়ে আকাশপথে চলে গেল। এবার ধীবর যখন সেই শিশু দুটিকে রাজা উপরিচরের কাছে নিয়ে গেল, তখন রাজা উপরিচর সেই ধীবরকে বললেন, শোনো ধীবর, এই কন্যা সন্তানটি আজ থেকে তোমার। এই বলে রাজা কন্যা সন্তানটিকে ধীবরকে দিয়ে দিলেন আর পুত্র সন্তানটিকে রাজা নিজের কাছে রাখলেন। এই পুরুষ সন্তানটি পরবর্তীকালে মৎস্য নামে এক ধার্মিক রাজা হয়েছিলেন।
রাজা উপরিচর যে কন্যা সন্তানটিকে ধীবরকে দিলেন, সেই রূপ গুণবতী কন্যার নাম হল সত্যবতী। কিন্তু সে যেহেতু মৎস্যজীবীদের কাছে থাকত, সেই জন্য তার নাম হল মৎস্যগন্ধা। এরপর একদিন মৎস্যগন্ধা যমুনায় নৌকা চালাচ্ছিল। এমন সময় পরাশর মুনি তীর্থ পর্যটন করতে করতে সেখানে এলেন। তখন অতীব রূপবতী সুন্দরী সত্যবতীকে দেখে মুনি পরাশর মোহিত হলেন। পরাশর মুনি তখন সত্যবতীকে জিজ্ঞাসা করলেন যে, এই নৌকার কর্ণধার কোথায়? তখন সত্যবতী মুনিকে উত্তর দিলেন, হে মুনি, যে ধীবরের এই নৌকা তিনি আমার পিতা। তার কোনো পুত্র সন্তান না থাকার জন্য আমি তার কন্যা সকলকে পার করি। তখন পরাশর মুনি নৌকায় উঠে বসলেন আর সত্যবতী নৌকা ছাড়ল। নৌকা যেতে যেতে মুনি পরাশর সত্যবতীকে বললেন, কল্যাণী, আমি তোমার জন্মবৃত্তান্ত জানি। আমি তোমার কাছে আমার বংশধর পুত্র চাইছি, তুমি আমার কামনা পূর্ণ করো। তখন সত্যবতী মুনি পরাশরকে বললেন, পরপারের ঋষিরা আমাদের দেখতে পাবেন। পরাশর মুনি তখন কুচ্ছটিকা সৃষ্টি করলেন, ফলে সর্বদিক ঘোর তমসাচ্ছন্ন হল। যেহেতু চারিদিক অন্ধকার আচ্ছন্ন হল, তাই কেউ তাদের দেখতে পেল না। তখন সত্যবতী পরাশর মুনিকে বললেন, হে মুনি, আমি কুমারী, পিতার বশে চলি। আমার কুমারী ভাব দূর হলে কি করে আমি গৃহে ফিরে যাব? তখন পরাশর মুনি বললেন, আমার আশীর্বাদে তুমি কুমারীই থাকবে। এরপর পরাশর মুনির বরে মৎস্যগন্ধার দেহ সুগন্ধময় হল। সে গন্ধবতী নামে খ্যাত হল। এক যোজন দূর থেকে তার গন্ধ পাওয়া যেত, সেই জন্য তাকে যোজনগন্ধাও বলা হতো।
এবার সত্যবতী সদ্য গর্ভধারণ করে পুত্র প্রসব করলেন। যমুনার দ্বীপে এই পুত্র জন্ম নিয়েছিল বলে পরাশর সত্যবতীর এই পুত্রের নাম হল দ্বৈপায়ন। এনার প্রকৃত নাম কৃষ্ণ। পরে ইনি বেদকে বিভক্ত করে ব্যাস নামে বিখ্যাত হয়। জগতে ইনি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস নামে পরিচিত হলেন। এই কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবী তার পুত্র শুকদেবকে ও তার শিষ্যকে চতুর্বেদ ও মহাভারত অধ্যয়ন করিয়েছিলেন, যারা পরবর্তীকালে মহাভারতের সূত্রগুলিকে পৃথক পৃথক প্রকাশিত করেন। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলের আজকের নিবেদিত গল্প ছিল মহাভারত থেকে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসের জন্ম কাহিনী। জানেন তো, হারিয়ে যেতে বসা ভারতের আদি গ্রন্থ মহাভারতের সেই অমূল্য গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই অমূল্য গল্পগুলি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন।